সেদিন খুব অল্প সময় চটজলদি একদমই অল্প উপকরণ দিয়ে একটা মাছের রেসিপি বানিয়েছিলাম। এত চটজলদি বানিয়েছি যে ভাবতেই পারিনি রেসিপিটি খেতে এতটা দুর্দান্ত হবে। তাই আজকে আবারও এই রেসিপিটি বানিয়ে ফেললাম, শুধুমাত্র আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এই চটজলদি মাছের রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য একটা বাটির মধ্যে প্রথমে নিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ গোটা জিরে, 1 টেবিল স্পুন গোটা ধনে, নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অল্প কিছু পরিমাণ নিচ্ছি গোটা গোলমরিচ আর 1 টেবিল স্পুন পরিমাণ নিচ্ছি হলুদ সর্ষে। খুবই অল্প পরিমাণ জল দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এখানে ছখানা রুই মাছের পিস নিয়েছি, আমি এটা জ্যান্ত রুই ইউজ করেছি। নুন আর হলুদ মাখিয়ে মাছটাকে কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে মাছগুলোকে প্রথমে দিয়ে দু পিঠ থেকে ফ্রাই করে নেব। একঘেয়ে মাছ যদি খেতে আর ভালো না লাগে, মাছের ঝোল ঝাল সব কিছু খেয়ে যদি মুখটা বোর হয়ে গিয়ে থাকে আর খুব তাড়াতাড়ি আপনারা বানাতে চান, তাহলে অবশ্যই আমি অনুরোধ করব এই রেসিপিটি একবার বানিয়ে ফেলুন। আপনারা খেয়ে নিরাশ হবেন না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মাছগুলোকে দুপিঠ থেকে ভেজে আমি একটা প্লেটের মধ্যে সমস্ত মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে যে পরিমাণ তেল আমার বেঁচে রয়েছে তার মধ্যেই আর কোনো ফোড়ন না, ওই যে মশলার পেস্টটা করে রেখেছিলাম না, সেটা দিয়ে দিচ্ছি। আর এই মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম। দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 table spoon Kashmiri red chilli powder আর স্বাদ অনুযায়ী নুন। আর কোনো মশলা এখানে প্রয়োজন নেই। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট প্রথমে কষিয়ে তারপরে আমি হাই ফ্লেমে আরও 1 মিনিট কষিয়ে নিয়েছি। এখন মশলাটা কষিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে 1 কাপ উষ্ণ জল ইউজ করলাম। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নিতে হবে। মাছগুলোকে এপিট ওপিট করে আমি দু পিঠই একটুখানি উল্টে পাল্টে দিলাম। এবার দিয়ে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের এই চটজলদি দারুণ স্বাদের মাছের রেসিপি একেবারে রেডি। একবার এই রেসিপিটিকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আরও অন্যান্য রেসিপি পেতে অবশ্যই Riya's Ovenকে ফলো করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।